আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ঔষধ নিয়ে যা পুরুষদের যৌন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজকে কথা বলছি ভিগোরেক্স ট্যাবলেট সম্পর্কে। এটি আসলে কি, কিভাবে কাজ করে, সঠিকভাবে ব্যবহার না করলে কি হতে পারে এবং কারা এটি ব্যবহার করবেন না, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন ঔষধ ঘর ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আপনি চাইলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। প্রথমে আমরা এই ঔষধের পরিচিতি সম্পর্কে জেনে নিচ্ছি। ভিগোরেক্স ট্যাবলেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে সিলডেনাফিল সাইট্রেট হান্ড্রেড এমজি। এটি সাধারণত পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন মিলনের সময় লিঙ্গ সঠিকভাবে উত্তেজিত না হওয়ার সমস্যার সমাধানে দেওয়া হয়। এটি শুধুমাত্র যৌন উত্তেজনার সময় কাজ করে, অন্যথায় কাজ করে না। ভিগোরেক্স কিভাবে কাজ করে? যখন কোনো পুরুষ যৌন উত্তেজনায় থাকে তখন শরীরে নাইট্রিক অক্সাইড নামে একটি পদার্থ নিঃসৃত হয়। এটি রক্তনালীতে প্রসারিত করে এবং লিঙ্গে রক্ত চলাচল বাড়ায়। অর্থাৎ এটা রক্তনালীকে প্রসারিত করে এবং লিঙ্গে রক্ত চলাচল বাড়ায়। ভিগোরেক্স শরীরের পিডিই ফাইভ এনজাইমকে ব্লক করে, যাতে রক্ত চলাচল দীর্ঘস্থায়ী হয়। এর ফলে পুরুষরা সহজে এবং দীর্ঘ সময়ের জন্য ইরেকশন বজায় রাখতে পারে। তবে মনে রাখতে হবে, যৌন উত্তেজনা ছাড়া এটি কাজ করবে না। ভিগোরেক্সের সঠিক মাত্রা ও ব্যবহার। সাধারণত যৌন মিলনের এক ঘন্টা আগে পঞ্চাশ মিলিগ্রাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে এটি পঁচিশ থেকে একশো মিলিগ্রাম পর্যন্ত হতে পারে, নির্ভর করে রোগীর সহনশীলতার উপর। যার বেশি পাওয়ারের প্রয়োজন তিনি হান্ড্রেড খেতে পারেন, আর যার পঁচিশ বা কম পাওয়ারেই হয়ে যায় তারা পঁচিশ খেতে পারেন। দিনে একবারের বেশি খাওয়া ঠিক না। অনেকে মনে করেন বেশি খেলে বেশি কাজ করবে, কিন্তু এটি বিপজ্জনক হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই মাত্রা বাড়ানো উচিত না। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটি ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ভিগোরেক্স খাওয়ার পর সাধারণত দেখা দিতে পারে নানা ধরনের সাইড ইফেক্ট, যেমন মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, গ্যাসের সমস্যা, মাথা ঘোরা কিংবা হৃদস্পন্দন কমে যাওয়া। তবে কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন বুক ধরফর করা, হঠাৎ শ্রবণ শক্তি কমে যাওয়া বা দৃষ্টিশক্তি কমে যাওয়া কিংবা স্ট্রোক বা হৃদরোগের মতো সমস্যা।
এমন কিছু ঘটলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ওষুধটি কাদের জন্য নিষিদ্ধ? যারা নাইট্রেট গ্রুপের ওষুধ খাচ্ছেন, যেমন চেস্ট পেইন বা হৃদরোগের জন্য, তাদের জন্য ভিগোরেক্স একেবারেই নিষিদ্ধ। এটি রক্তচাপ বিপজ্জনকভাবে কমিয়ে দিতে পারে। এছাড়া পঁয়ষট্টি বছরের বেশি বয়স, যকৃত বা কিডনি সমস্যা থাকলে ওষুধের মাত্রা কমাতে হবে। যারা হৃদরোগে ভুগছেন তাদের অবশ্যই আগে চিকিৎসকের অনুমতি নিতে হবে। গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ ও সতর্কতা। ভিগোরেক্স একটি কার্যকরী ঔষধ হলেও এটি কোনো জাদু নয়। এটি শুধুমাত্র যৌন উত্তেজনার সময় কাজ করে এবং দীর্ঘমেয়াদী সমাধান নয়। কেউ যদি বারবার এমন সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই একজন যৌন বিশেষজ্ঞ বা ইউরোলজিস্টের পরামর্শ নিন। এবং মনে রাখবেন, এই ঔষধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কখনোই গ্রহণ করবেন না। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ঔষধ বা স্বাস্থ্য টিপস নিয়ে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।